ওষুধ প্রয়োগের ক্ষেত্রে যে ওষুধ দরকার সেই ওষুধ হয় তার কাছে পর্যাপ্ত নেই, অথবা ওষুধ জানা নেই, অথবা যে মাত্রায় ওষুধের ডোজ দেওয়া দরকার সেই মাত্রায় ওষুধ এখানে প্রয়োগিত হয়নি। যে চ্যালেঞ্জগুলোর কথা মাননীয় অর্থমন্ত্রী বলেছিলেন সেটির সাপেক্ষে যে সব ধরনের উদ্যোগগুলো নেওয়া দরকার সেই উদ্যোগগুলো আমরা অধিকাংশ ক্ষেত্রে অপর্যাপ্তভাবে বা অপ্রতুল মনে হয়েছে। ওষুধ প্রয়োগের ক্ষেত্রে যে ওষুধ দরকার সেই ওষুধ হয় তার কাছে পর্যাপ্ত নেই, অথবা ওষুধ জানা নেই, অথবা যে মাত্রায় ওষুধের ডোজ দেওয়া দরকার সেই মাত্রায় ওষুধ এখানে প্রয়োগিত হয়নি। সেই দৃষ্টিভঙ্গি থেকে এ কারণেই বলছি, যে চ্যালেঞ্জগুলোর কথা মাননীয় অর্থমন্ত্রী বলেছিলেন সেটির সাপেক্ষে যে সব ধরনের উদ্যোগগুলো নেওয়া দরকার সেই উদ্যোগগুলো আমরা অধিকাংশ ক্ষেত্রে অপর্যাপ্তভাবে বা অপ্রতুল মনে হয়েছে। প্রথমে যদি বলি মূল্যস্ফীতি, মূল্যস্ফীতি এমন একটি সময় এখন যাচ্ছে, এখন আসলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেয়ে মূল্যস্ফীতি জনিত অর্থনৈতিক ব্যবস্থাপনাটি বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি যে এই মূল্যস্ফীতি বাইরে থেকে আগত, সুতরাং এর উপরে অভ্যন্তরীণ উদ্যোগ নিয়ে যতটা এটিকে ব্যবস্থাপনা করা যাবে তার থেকে বেশি দরকার হচ্ছে এই মূল্যস্ফীতিজনিত যে অভিঘাতগুলো যে শ্রেণী পেশা মানুষের উপরে পড়ছে তাদের জন্য কি উদ্যোগ নেওয়া হচ্ছে তার উপরে। সেই জায়গায় যদি তাকাই তাহলে আমাদের দিক থেকে আমরা যে সিপিডির পক্ষ থেকে যে কয়েকটি প্রস্তাবনা দিয়েছিলাম যে করমুক্ত আয়সীমা বাড়ানো, অন্তত দরিদ্র নয় কিন্তু সীমিত আয়ের মানুষ তাদেরকে অন্তত কিছুটা আয়ের সাশ্রয় দেওয়া, এই মূল্যস্ফীতিজনিত পরিস্থিতিতে তারা যেন কিছুটা প্রকৃত আয় বেশি পেয়ে তারা যেন টিকে থাকতে পারেন, ভালোভাবে থাকতে পারেন, সেটি একটি দিক ছিল।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।